শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাইনারি অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যার সংখ্যাকে সংখ্যায় রূপান্তরিত করার পদ্ধতি 4 নম্বর অঙ্ক আজকের শেখাবো। প্রথমে আমাদের সেই সংখ্যাকে এভাবে রেখা টেনে নেব। রেখা টেনে নিলে হবে 0 ইন্টু 2, 0 ইন্টু 2, 0 ইন্টু 2 ও 1 ইন্টু 2, 0 ইন্টু 2, 1 ইন্টু 2, এভাবেই আমরা ধরে নেবো। তারপরে টুর উপরে সবসময় প্রথমে আমরা 0 থেকে শুরু করব। 0, 1, 2, 3, 4, 5, 5 পর্যন্ত, অর্থাৎ 0 1 2 3 4 5 লিখতে পারি। 0 জিরোর সাথে যে কোনো সংখ্যাকে গুণ করলে হবে 0 0 0, তাহলে টুর পাওয়ার 3 হলে আমরা লিখতে পারি 8, 8 ইন্টু 1 ইকুয়াল 8। তারপরে 0 ইন্টু, তারপরে 2 পাওয়ার 4, তাহলে আমরা লিখতে পারি 16, 16-র সাথে যদি জিরোকে গুণ করি তাহলে হবে 0, অর্থাৎ টুর উপর পাওয়ার আছে 5, 5কে গুণ করলে 32। এভাবে আমরা বের করে নিতে পারি। তারপরে আছে 0, যেগুলো সংখ্যাগুলো 0 0 গুণ করলে সব 0 হবে, আর ওয়ানের সাথে 8, 8, 8 এবং এই সংখ্যাগুলো আমরা যে সংখ্যাগুলো পেয়েছি সেই সংখ্যাগুলো আমরা যোগ করে ফেলতে পারি। তাহলে যোগ করে ফেলে 32 আর 8 40, অতএব এর 0 1 0 1 0 1 0 0 এর ভিত্তিমূল 2 এবং যে মূল সংখ্যাগুলো গণনা করে পেয়েছি তার <coughs> বাইনারি সংখ্যা হচ্ছে 14 পাওয়ার 10। বিকল্প পদ্ধতিকে আমরা করতে পারি 1 0 1 0 0 এভাবে কেটে নিতে পারি। যে সংখ্যাগুলো আমরা প্রথমেই জিরোর আমরা বাইনারি জিরোর সংখ্যা 1 2 যে সংখ্যাগুলো আছে ধরে নেব, তাহলে 1 2 ওয়ানের বৃহত্তম সংখ্যা 2, 2 টুর 4, ফোরের পরে 8, এইটের পরে 16, 16, 16 পরে 32, এইভাবেই সংখ্যা আমরা একের অধিক বাইনারি সংখ্যার নিয়ম হচ্ছে 1 1 1 ধরে নেব, তারপরে একের অধিক 2, দুইয়ের অধিক 4, চারের অধিক 8, আটের অধিক 16, 16-র অধিক 32। এক্ষেত্রে আমরা যোগ করার ক্ষেত্রে যে সংখ্যাগুলো 0 থাকবে সেগুলো আমরা ধরবো না, সেক্ষেত্রে ক্রস করে দেবো। 0 ক্রস 0 যে সংখ্যাগুলো সেগুলো ক্রস করে দিলাম, থাকছে আমাদের 8 এবং 32, 32 আর 8 যোগ করলে হবে 0, 32 আর 8 যোগ করলে হবে 40। এক্ষেত্রে আমাদের 0 1 0 1 0 0 এর ভিত্তিমূল 2 এবং 40-এর ভিত্তিমূল 10। শিক্ষার্থী বন্ধুরা, বাইনারি সংখ্যাকে 10 ভিত্তিক রূপান্তর করার আজকে আমরা শেখাবো 5 নম্বর অঙ্কটা। এ পর্যন্ত আমাদের এর 1 থেকে 4 পর্যন্ত অঙ্ক হয়ে গেছে। 5 নম্বর অঙ্ক আছে 0 1 0 1 0 1 1 0 0। এই সংখ্যাকে আমরা এভাবে রূপান্তর করে রেখা টেনে নিতে পারি। শূন্যর সাথে 2 ধরে নেব, শূন্যের সাথে 2 গুণ করে নেব, একের সাথে 2 গুণ করবো, একের সাথে 2 গুণ করবো, শূন্যের সাথে 2 গুণ করবো, একের সাথে 2 গুণ করবো। এক্ষেত্রে আমাদের দুইয়ের উপরে পাওয়ার ভিত্তি বসাবো, 0 থেকে শুরু করবো, 0 1 2 0 1 2 3 4 5, অর্থাৎ এক্ষেত্রে আমাদের জিরোর সাথে জিরো গুণ করলে জিরো হবে এবং জিরোর সাথে টু গুণ করলেও জিরো হবে। এখানে আমাদের 1 ইন্টু 2 পাওয়ার 2 আছে, অর্থাৎ 2 দুগুণ 4, 4, এবং 1 ইন্টু 2 পাওয়ার 3 আছে 8। জিরোর সাথে আবার যা পাওয়ারে যাই থাকুক সেই গুণ করলে জিরোই হবে এবং 1 ইন্টু 2 পাওয়ার 5 আছে 32। সেক্ষেত্রে আমাদের হ্যাঁ 0 0 দশমিক সংখ্যার 10 ভিত্তিক বাইনারি হবে 44, 44-এর ভিত্তিমূল। আর বিকল্প পদ্ধতি এভাবে করতে পারি 1 0 0 1 0 1 1 0 0, অর্থাৎ যে সংখ্যাগুলো আমরা নিচে বাইনারি সংখ্যা ধরবো 1, 1-এর অধিক 2, 2-এর অধিক 4, 4-এর অধিক 8, 8-এর অধিক 16, 16-এর অধিক 32। এক্ষেত্রে আমরা যেগুলো জিরো থাকবে সেগুলো বাদ দিয়ে দিতে পারি। সেগুলো প্রথম দুইটা জিরো, দুই সংখ্যা দুই ঘরটা বাদ দিলাম, আর থাকে প্রথম দুইটা, পরের দুইটা 4 এবং 8। আবার পরের সংখ্যাটা 0, জিরোটা বাদ দিয়ে দিলাম, আবার থাকলো 32, 32 8 40, 40 আর 4 44। তাহলে 10 ভিত্তিক সংখ্যামূল হচ্ছে 44। ধন্যবাদ সকলকে।